আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো কুল গাছে কিভাবে আপনারা গ্রাফটিং করবেন, কলম করবেন। এই দেখেন, এটা হচ্ছে একটি দেশি কুল গাছ। এই গাছটাতে আমরা এখন গ্রাফটিং করব। এই যে কেটে নিচ্ছি, দেখেন কীভাবে আলতোভাবে আমরা কেটে নিলাম। হ্যাঁ, কেটে নেওয়ার পরে আমরা এটাকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আমরা আলতোভাবে মাঝখান দিয়ে বা সাইডে দিয়ে আপনারা ফেলে নেবেন। আর এই দেখেন আমরা হচ্ছে সায়ন, যেটা হচ্ছে ভালো জাতের কুল গাছ, এটা হচ্ছে বল সুন্দরী কুল গাছ থেকে আমরা যে নতুন ডাল বের হয়েছে ওই ডাল সংগ্রহ করে আমরা সায়নটা নিছি। সায়নটাকে আমরা আলতোভাবে কীভাবে কেটে নিচ্ছি দেখেন, এই যে চ্যাপটা করে কেটে নেবেন, এভাবে কেটে নেবেন। হ্যাঁ, নেওয়ার পর দেখেন কত সুন্দরভাবে আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে আমরা যেই কোনো এক সাইড লাগিয়ে দিব। দেখেন আমরা লাগিয়ে দিচ্ছি কীভাবে, যে কোনো এক সাইড সমানভাবে লাগিয়ে দিবেন। এ দেখেন চামড়ার সাথে চামড়া ক্যাম্বিয়াম লেয়ার আমরা এক সাইড মিক্স করে দিছি। এটা কিন্তু আমরা একটু মাঝখানে ফেরেছি, যেহেতু এটা গাছটা ছোটো করছি তার জন্য মাঝখানে, যে বড় হলে মোটা হলে আপনার সাইড কলমও করতে পারবেন। এভাবে এরকম একটা টানলে লম্বা হয় এরকম একটা পলিথিন নিয়ে ভালোভাবে পেঁচিয়ে দিবেন, গুঁড়োটাকে 2 3টা 4টা পেঁচ দিবেন, যাতে করে এখানে পানি না ঢুকে, হ্যাঁ, বাতাস বা রৌদ্র না লাগে। এটা একটা সাময়িক গ্রিন হাউস। দুই একটা চোখ খালি রাখবেন, এরকমভাবে দুই একটা চোখ খালি রেখে আপনারা এভাবে আলতোভাবে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে দেখবেন যে এটা একটা গ্রাফটিং হয়ে গেছে। এখন এই যে দেশি কুল গাছটা, এটা হয়ে যাবে বল সুন্দরী কুল। এটাতে 1 বছর পরেই ফুল চলে আসবে। আর যারা দ্রুত সফল হইতে চান, হচ্ছে আমাদের আব্দুল খালেক ভাই, উনি হচ্ছেন স্পেশালিস্ট এই কলমের। যারা দ্রুত সফল হইতে চান এই কুল গাছ লাগিয়ে সফল হইতে পারেন। এটা দ্রুত কুল আসে আর দ্রুত ফল আসে এটার মধ্যে। দেখেন চমৎকার সুন্দরভাবে আমরা এই গ্রাফটিংগুলো করা হচ্ছে।
আমাদের লুচ্চা দুলাভাই,
হ্যাঁ, গ্রাফটিংয়ের যে যন্ত্রগুলো দেখেন আপনারা, এরকম ভালো একটা ধারালো ছুরি লাগবে কাটার জন্য, ধারালো ছুরি বা ব্লেড লাগবে, ওই দিয়ে যাতে করে সহজে কাটা যায়।
আমাদের লুচ্চা দুলাভাই, উনি সবকিছু চিনে।
আর সায়ান কাটতে হলে এরকম একটা ভালো সিগেসার লাগবে। হ্যাঁ, দিয়ে এভাবে আলতোভাবে আপনারা করে ফেলতে পারেন। দেখেন কত সুন্দরভাবে আমাদের এই গ্রাফটিং করা হচ্ছে। গ্রাফটিং যদি আপনি করেন তাহলে কিন্তু এটার নিচে যে দেখেন এই যে গাছটা এখানে গ্রাফটিং করা হয়েছে, এটার নিচে যদি কোনো ডাল বের হয় এটাকে অবশ্যই ভেঙে দিতে হবে, না হলে এখান দিয়ে আপনার কুশি বের হবে না। গ্রাফটিংয়ের নিচে কিন্তু অবশ্যই ডাল বের হবে, দেশি গাছ যেহেতু ডাল বের হবে, ডালগুলো আপনাকে অবশ্যই ভেঙে দিতে হবে, তাইলে হচ্ছে আপনাদের গাছগুলা দ্রুত বড় হবে।
খুব চারাটা সুন্দর হয়েছে এই গাছটা, 100-100 টিকবো
আর 2 সপ্তাহের মধ্যে এটার মধ্যে কুশি চলে আসবে, দ্রুত বড় হয়ে যাবে ডালগুলো।
এই গাছটা, 100-100 টিকবো।
আর বড়ই গাছ, কুল গাছ দ্রুত ইয়া হয় আপনার বড় হয়। এভাবে আপনারা যে কোনো গ্রাফটিং করতে পারেন। যে এই গ্রাফটিংটা হচ্ছে সহজ, ক্লিপ গ্রাফটিং, হ্যাঁ, আচ্ছা কলম যেটা বলেন অনেকেই, এই যে ক্লিপ গ্রাফটিংটায় আপনি সহজে আপনার যে কোনো বা বাড়িতে যে কোনো কুল গাছ থাকে আপনি করতে পারবেন।
মায়া করে দেবে, মায়া করে দেবে।
চাইলে আপনার যে বড় কুল গাছও কিন্তু এরকমভাবে নতুন ডাল বের হইলে আপনি কুল কলম করতে পারেন। যদি কুল কলম করেন তাহলে কিন্তু সহজেই আপনার গাছেই আপনি কুল পেয়ে যাবেন। আর এই পেজটাকে এখনও যারা ফলো করেনি ফলো করে দিবেন। আর এই চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কৃষি বিষয়ক যে কোনো তথ্য আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটি সরকারি হর্টিকালচার সেন্টার, এখান থেকে আসলে আপনারা ভালো মানের উন্নত মানের চারা পাবেন এবং কম দামে পাবেন।
এই তো দিলে
ওকে, সবাই ভালো থাকবেন। আর এভাবে হ্যাঁ এ দেখেন গাছের মধ্যে কিন্তু অলরেডি ফুল চলে আসছে, মানে যেই গাছে আমরা ইয়া ছিল, ভালো গাছ ছিল, উন্নত মানের গাছ ছিল, ওই গাছ থেকে নিয়ে আসছি। এটা হচ্ছে বলসুন্দরী কুল। এভাবে আপনারা দেশি গাছে কুল কলম করতে পারেন। সবাই ভালো থাকবেন আর এই পেজটিকে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।